আলাইকুম। আজকে আপনাদের শেখাবো কিভাবে আপনি যেগুলো বিখ্যাত দার্শনিক রয়েছে তাদের নামটি মনে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে S P A A S P A A S P A A, এটার মাধ্যমে, এই সিকোয়েন্সটার মাধ্যমে আপনি, এটার মাধ্যমে আপনি হচ্ছে কে কার টিচার, কে আগে কে পরে সবই জানতে পারবেন। যেমন এস, এস হচ্ছে সক্রেটিস, এস সক্রেটিস, সক্রেটিসকে বলা হয় ফাদার অফ the knowledge. পিতে প্লেটো, তার প্রতিষ্ঠান একাডেমিয়া। এতে অ্যারিস্টটল, অ্যারিস্টটল তার প্রতিষ্ঠান লাইসিয়াম, এবং এতে আলেকজান্ডার। এখানে হচ্ছে তাহলে আলেকজান্ডারের শিক্ষক হচ্ছে অ্যারিস্টটল এবং অ্যারিস্টটলের শিক্ষক হচ্ছে প্লেটো এবং প্লেটোর শিক্ষক হচ্ছে সক্রেটিস। এবং সকল কিছুর জ্ঞানের বা ফাদার অফ the knowledge বলা হয় এই অফ the knowledge বলা হয় সক্রেটিসকে। এদের সবাই হচ্ছে গ্রিক দার্শনিক। প্লেটো গ্রিক দার্শনিক, সক্রেটিস গ্রিক দার্শনিক, আলেকজান্ডার, এরা সবাই হচ্ছে গ্রিক দার্শনিক। তো আপনি এভাবে মনে রাখতে পারবেন যে S P A A, S P A A এটা মুখস্থ করে নেবেন। পরবর্তী সময় আপনার যে কোনো সময় শুধু P R S P A, S P A, S তে সক্রেটিস, পিতে প্লেটো, এতে অ্যারিস্টটল, এতে আলেকজান্ডার। এবং তাদের প্রতিষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্ন অনেক বেশি সমস্যা দেখা দেয়, একাডেমি এবং লাইসিয়াম, যে কোনটা কার, এটা অনেক সময় সমস্যা দেখা দেয়। আর এবং সক্রেটিসকে বলা হচ্ছে ফাদার অফ the knowledge. ধন্যবাদ।